নমস্কার বন্ধুরা, আজ আমি জানিয়ে দেব প্রতি বছরের মতো বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর পালিত হবে নাকি 16ই সেপ্টেম্বর, কবে পুজো করবেন দেবশিল্পীকে। তো চলুন জেনে নেব পুজো করার শুভ সময় কখন। হিন্দু শাস্ত্র মতে তিথি এবং পুজোর সময় নির্ধারণ করা হয় চন্দ্রের গতির উপর নির্ভর করে, কিন্তু বিশ্বকর্মা পুজো নির্ধারিত হয় সূর্যের গতি নির্ধারণ করে। সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমনের দিনে হয় বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা দেবশিল্পী, স্থাপত্য, শিল্প, সৃষ্টি, নির্মাণই তার কর্ম। দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা। শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতি ভগিনীর যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র হলেন বিশ্বকর্মা। আগামী 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। প্রতি বছরের মতো এবারও বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর পালিত হবে। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে বিশ্বকর্মা জয়ন্তী পালিত হয়। জানিয়ে রাখি, 16ই সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর 1টা 47 মিনিটে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে। তাই প্রতি বছরের মতো 17ই সেপ্টেম্বরই বিশ্বকর্মা পুজো পালিত হবে। এই পুজোর সর্বোত্তম সময় সকাল 10টা 43 থেকে শুরু হয়ে দুপুর 12টা 16 পর্যন্ত। এরপর সবিস্তারে জানিয়ে দেব 17ই সেপ্টেম্বর কোন কোন সময় রয়েছে মহেন্দ্র যোগ ও অমৃত যোগ। অমৃত যোগ রয়েছে সকাল 7টা 4 মিনিটের মধ্যে, পুনরায় সকাল 9টা 29 মিনিট গতে সকাল 11টা 7 মিনিটের মধ্যে, পুনরায় দুপুর 3টে 9 মিনিট গতে বিকেল 4টে 46 মিনিটের মধ্যে, পুনরায় সন্ধে 6টা 22 মিনিট গতে রাত 8টা 45 মিনিটের মধ্যে, পুনরায় 1টা 30 মিনিট গতে উদয়াবধি। মাহেন্দ্র যোগ রয়েছে দুপুর 1টা 32 মিনিট গতে দুপুর 3টে 9 মিনিটের মধ্যে, পুনরায় রাত 8টা 45 মিনিট গতে রাত 10টা 20 মিনিটের মধ্যে। এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনার যন্ত্রপাতি, সরঞ্জাম ইত্যাদি ভালোভাবে পরিষ্কার করুন। এরপর সমস্ত যন্ত্রপাতি বন্ধ করে সেগুলি পুজো করুন এবং আপনার যন্ত্রের কাছে ভগবান বিশ্বকর্মার ছবি রাখুন। উভয়কে একসাথে পুজো করার পর আপনার যানবাহনেরও পুজো করুন। এখন ভগবান বিশ্বকর্মাকে মিষ্টি এবং প্রসাদ নিবেদন করুন। এই দিনে দরিদ্র এবং অভাবী ব্যক্তিদের প্রয়োজনীয় জিনিসপত্র দান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এছাড়াও বিশ্বকর্মা পুজোয় আপনার বাড়িতে ছোট ছোট যন্ত্রেরও পুজো করুন।
হিন্দু ধর্মে বিশ্বকর্মা পুজোর একটি বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে যে বাড়ি ও কলকারখানায় ভগবান বিশ্বকর্মার পুজো করা হয় সেখানে মা লক্ষ্মী সর্বদা বাস করেন। এছাড়াও ব্যবসায় লাভ হয়। যারা ল্যাপটপ বা মোবাইলে কাজ করেন তাদেরও এই পুজো করা উচিত। এটি করলে কাজের অগ্রগতি হয় বলে বিশ্বাস করা হয়, কারণ বিশ্বকর্মাই হল বিশ্বের প্রথম প্রকৌশলী। বিশ্বাস করা হয় যে তিনি ইন্দ্রপুরী, দ্বারিকা, হস্তিনাপুর, স্বর্গলোক এবং লঙ্কা নির্মাণ করেছিলেন। শুধু তাই নয়, ভগবান বিশ্বকর্মা ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র তৈরি করেছিলেন। তাই নিয়ম মেনে শুভ সময়ে পুজো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।